নমস্কার বন্ধুরা, রিসেন্টলি চীন তার ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের প্রোটোটাইপ উড়ান সফলভাবে সম্পূর্ণ করেছে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। আসলে চীন আক্ষরিক অর্থে ইউএসএ তথা গোটা বিশ্বকে বার্তা দিতে চাইছে যে চীন টেকনোলজির দিক থেকে এবং সামরিক সক্ষমতার দিক থেকে কতটা এগিয়ে এবং শক্তিশালী। এই যুদ্ধবিমানটি হোয়াইট এম্পেরর নামে পরিচিত। এটি শব্দের চেয়ে বেশি গতিতে উড়তে সক্ষম এবং লেজার ও উচ্চ ক্ষমতা সম্পন্ন মাইক্রোওয়েভ অস্ত্রের মতো আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ। ভারতের জন্য এই উন্নয়ন একটি উদ্বেগের কারণ হবে। বর্তমানে ভারতীয় বায়ুসেনার হাতে ষষ্ঠ প্রজন্মের কোনো ফাইটার জেট নেই। তাছাড়া পাকিস্তানকে চীন 40টি J-35 stealth fighter সরবরাহ করতে যাচ্ছে, যা পাকিস্তানের বায়ু শক্তিকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। এই অবস্থায় ভারতকে তার বায়ু প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর দ্রুত পদক্ষেপ নিতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র এই অগ্রগতিতে উদ্বিগ্ন। বিশ্বের অন্যান্য দেশও চীনের এই অগ্রগতিতে সতর্ক। বিশেষজ্ঞরা মনে করছে চীনের এই উন্নয়ন আন্তর্জাতিক প্রতিরক্ষা ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। বিশেষ করে মহাকাশ থেকে আক্রমণ চালানোর সক্ষমতা বিশ্বব্যাপী নিরাপত্তা চ্যালেঞ্জ বাড়াতে পারে।